কালা পাখি আমি যেন কি কালে তোমায় বলতে পারিনি কালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হইছে আমি মন পা বসন্ত কালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি বসন্তকালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হইছে আমি মন পা গেলা বসন্ত তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি ফিরিতে ভালা গলার মালা বললে কি আর হয় তোরে ভালো আমার দেখলে তারে সোখেন এস রে বন্ধু চোখে